কে বলবে তার এবং তার গ্যাংয়ের অত্যাচারের ছবি ভাইরাল হওয়ার পর গোটা রাজ্য কেঁপে গেছে? গ্রেফতারের পর সাত দিন কেটে গেলেও শরীরী ভাষায় তার লেশমাত্র নেই। আগাগোড়া don't care মনোভাব। নিজেই পুলিশের গাড়ি থেকে নামল, কোনো পুলিশকর্মী তাকে ধরার সাহসটুকু দেখাল না। সাংবাদিকদের প্রশ্নের মুখে যেন ঠোঁটের গোড়ায় তাচ্ছিল্যের হাসি।
জয়ন্ত, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে আসছে, সেটা কি কোনো কারণে মনে হচ্ছে ষড়যন্ত্র?
বাঁ হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে ডাঁটের সঙ্গে এগিয়ে গেল মূল অভিযুক্ত ধৃত Jayanta Singh. বৃহস্পতিবার মেডিকেল টেস্ট করে যখন তাকে বেলঘরিয়া থানায় নিয়ে আসা হচ্ছিল, তখন দেখা গেল গাড়ি থেকে নামার সময় পুলিশ তার হাত ধরেনি, বরং হাঁটতে হাঁটতে একসময় পাশের সিভিক ভলেন্টিয়ারের হাত নিজেই টেনে ধরে নিল জয়ন্ত। সেইভাবেই হেঁটে হেঁটে থানার ভিতরে ঢুকল সে। পিছনে তার সাগরেদরাও থানায় ঢুকল। জয়ন্তের মতোই তাদেরও কোনো হেলদোল নেই। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছে জয়ন্ত সিংকে মঞ্চে সংবর্ধনা দিলেন মদন মিত্রের ছেলে শুভরূপ মিত্র। যে মঞ্চেই সাংসদ বিধায়কদের পাশাপাশি উপস্থিত ছিলেন বেলঘরিয়া থানার তৎকালীন আইসিও। আর এদিন পুলিশের ঘেরাটোপে জয়ন্তের এই চলাফেরা দেখে অনেকেই বলছেন, বোঝাই যাচ্ছে জয়ন্তকে, তার দাপট কতটা আর কাদের সৌজন্যে এই দাপট। সমীরণ পাল ও সৌমিত্র রায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
সরকারি জমি দখলমুক্ত করতে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর জেলায় জেলায় অভিযান চালাচ্ছে প্রশাসন। জবরদখল হটাতে নামানো হয়েছে বুলডোজার, ভেঙে দেওয়া হয়েছে বেআইনি দোকানপাট, ঝুপড়ি, এমনকি বাদ যায়নি তৃণমূলের পার্টি অফিসও। কিন্তু তারপরেও উল্টো ছবি দেখা গেল উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায়। অভিযোগ, দেগঙ্গা বাজারের টাকি রোডের ধারে চিত্তবসু মার্কেটে সরকারি জমি দখল করে এখনও বহাল তবিয়তে রয়েছে তৃণমূলের ব্লক পার্টি অফিস। এই আবহে বিরোধীদের দাবি, রাজ্য জুড়ে দখলমুক্ত অভিযান চললেও কেন এই পার্টি অফিস ভাঙা হলো না?
সরকারি জায়গায় একটা সরকারি সংস্থা তার সামনে পার্টি অফিস করে বসে রেখেছে, বিশ্বনাথপুর হসপিটালের সামনে পার্টি অফিস করে রেখেছে সরকারি জায়গায়। সেগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা, নেত্রীরা বা মুখ্যমন্ত্রীর কাছে খবর নেই বা তারা দেখতে পারে না। যারা তৃণমূল করে না তাদের, তারা যে জায়গাগুলো দখল করে রেখেছে সেইগুলোই উচ্ছেদ চলছে।
চিত্তবসু মার্কেটের জমির উপরে অবৈধ পার্টি অফিস আছে তৃণমূলের। তৃণমূলের নেতারা যখন এটা স্বতঃপ্রণোদিত উদ্যোগ নিয়েছে, তারা নজির দেখাক দেগঙ্গার মানুষের কাছে যে তারা মৌরসি পাট্টা মনে করে না, তারা গণতন্ত্র এবং রাজ্য সরকারের সিদ্ধান্ত তারা মানে। রাজ্যে একরকম সাধারণের জন্য নিয়ম, আর তৃণমূলের ক্ষেত্রে নিয়মটা আলাদা। এটা ঠিক ভালো দেখাচ্ছে না।
আমাদের মালিকানা সম্পত্তির মধ্যে আমাদের পার্টি অফিস অবস্থিত।
যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটাকে একটা প্রচারের আলোয় আসার জন্যে ওরা এইগুলো একটা একটা ইস্যু এখন খাড়া করছে এবং এটা তো আজকের না, এটা আজ বারো তেরো বছর আগের থেকেই পার্টি অফিসটা।
এর আগে উত্তর চব্বিশ পরগনারই বারাসাতের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের হাটখোলায় সরকারি জমিতে তৃণমূলের পার্টি অফিস থাকলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগে সরব হয়েছিলেন বিরোধীরা। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।